কিছু কিছু মাছের দাম কমছে। এই যে দুই দিন আগে কেসকি মাছ বেশি 600, আজ যে 500, বুঝছেন? আর এটা 600 বেশি, এটা যে 500, কিছু কিছু কমছে। আর এই যে ছোট চিংড়ি এটা ঠিক আছে, এটা গত সপ্তাহে যা বেশি তাই ঠিক আছে। আর বেল্লা এটা 700 বেশি, 800, আর এটা 700 বেশি, 600 বেশি, এটা একটু কিছু কমছে, বুঝলেন?
এই ছোট বেলে 300 টাকা।
এটা 300 টাকা কেজি, হ্যাঁ 300 টাকা। আর ওইটা ধরেন এই কটেই অল্পই, এটা এই করে, এটা 800 টাকা কেজি, বাতাসি 1200 টাকা কেজি। যে এটা পাওয়া যায় না তো, একটু বেশি দাম।
এটির দাম কমছে না বাড়ছে? কেজিতে কত টাকা বাড়ছে?
হ্যাঁ ধরেন আগে তো না বাড়ে নাই, আগে এরকমই বিকতো 1200 1400, এরকমই বেশি 1200, এটা 800, হ্যাঁ এই দামই বেশি।
এটা কি?
এটা চেলা মাছ, এটা 400 টাকা দিচ্ছি।
এটা কত করে? দাম কমছে না বাড়ছে?
হ্যাঁ এটা কমছে, কমছে 100 টাকা।
কেজিতে কত টাকা কমছে? 100 টাকা। আচ্ছা, এই লইট্টা মাছ কত করে?
লইটা 200 টাকা বেচা হয়।
গত সপ্তাহ থেকে দাম কমছে না?
হ্যাঁ না, এটা একভাবে চলতেছে, আলাদাভাবে চলতেছে। হ্যাঁ এটা ফলি মাছ, এটা 300 টাকা বেচা হয়, 300।
এটা চিতল মাছ আর বাঘ কত টাকা দাম? এই বড় পোয়াটা
আর বড় পোয়া হলো 450, আর এটা হলো 350 ছোটটা। আর ওই বাসা মাছ এটা, ওইটা 500 টাকা বেচা কিনে। হ্যাঁ বড়টা 500 টাকা বেচা কিনে হয়।
বোয়ালটা কেজি কত করে? 500 টাকা। দাম কমছে না?
হ্যাঁ কাস্টমার মোটামুটি এত ইয়া নাই, পরিস্থিতি বেশি ভালো না তো, এলে কাস্টমার কম আছে, বাইরে কম, বুঝলেন? চিন্তা ভাবনা করে আহে, ওই কাজের লোক পাঠায় পড়ায় দেয়, যারা মশলা আছে একটু অল্প করে নেওয়া যায়, মানে আমরা একটু ইয়ার মধ্যে আছি, বেচা কিনির মধ্যে, বুঝলেন? ধরেন যে জায়গায় 5 কেজি বেচতাম, 3 কেজি বেচতে কষ্ট হয়ে যায় জায়গা, মানে সমস্যা হলে এইটাই আছে।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে প্রত্যেক কেজিতে 20 টাকা বাড়ছে ব্রয়লার মুরগিতে, আর সোনালী মুরগির থেকে কমছে। সোনালী মুরগি থেকে গেছে সপ্তাহে ছিল 280, এই সপ্তাহে ছিল 260।
আর ওই
লেয়ারটা হচ্ছে আপনার 380 টাকা ছিল গেছে সপ্তাহে, এই সপ্তাহে হচ্ছে 360। এটা হচ্ছে 360, 350, এই দুই রেটে বিক্রি হচ্ছে।
ব্রয়লার
ব্রয়লারটা হচ্ছে 180 টাকা কেজি, একদম ফিক্সড রেট।
ঠিক ব্রয়লার কেজিতে কত টাকা বাড়ছে?
জি, ব্রয়লারের কেজিতে গেছে সপ্তাহের তুলনায় সপ্তাহে 20 টাকা কেজিতে বাড়ছে।
আর এটা কেজিতে কয় টাকা কমছে?
লেয়ারটা আপনার 20 টাকা কেজিতে কমছে।
হ্যাঁ, আর এটা
জি, সোনালিটা হচ্ছে 280 টাকা ছিল, এখন 260 টাকা 50 টাকা বিক্রি হয় আর কি।
কেজিতে
আর শুক্রবারের বলতে না, শুক্রবার আপনার একটু দাম বেশি থাকে সাপ্তাহিক তুলনায় প্রত্যেক শুক্রবারে, এই হিসাবে আর কি। তারপর অন্যান্য এই তুলনায় ব্রয়লার দামটা একটু বেশি, সবচেয়ে ব্রয়লার দামটা একটু বেশি, জানি না কোন কারণে ব্রয়লার দামটা একটু, আরো ব্রয়লার দামটা বেশি।
গত সপ্তাহে এই সপ্তাহে 5 টাকা বাড়তি।
সব এখন এই ডিম এই সোনালী ডিমগুলো কত করে দিচ্ছি?
এটা সোনা, এটারও ইয়া লাল ফার্ম সোনালি, এইগুলো এগুলো 150 থেকে 55 চলতেছে।
5 টাকা বাড়ছে।
হ্যাঁ, 50 বেশি, 55 ব্যস্ত হয়। যে ভাঙ্গা চূড়া হয়, ওই দেখেন ভাঙ্গা আছে 60-70টা, ওই পুষেই আমাকে ব্যস্ত হয়। আর সাদাটা হলো 145 থেকে 50,
এটা হালি কত?
আলি হলো আপনার 50, আর এটা আলি হলো 52 টাকা,
এটা হালি কত? 52 টাকা।
52 টাকা। আর হাঁস হলো আলি 70 টাকা, দেশি হাঁস।
দেশি হাঁস।
আর এটা সোনালী মুরগি, এটা আলি হলো 65 টাকা।
এই সব কিছুর দাম বাড়ছে।
এইগুলো আগের দামে আছে, এটা একটু কমছে।
এগুলো এটা কত টাকা?
হাঁস কমছে, হাঁসে মনে করেন যে 75 ছিল 70 আইছে।
হাঁসের ডিম কত টাকা? 5 টাকা কমছে।
হ্যাঁ, এইগুলো আগের দামে 60-65 এরিয়া চলে, 12 মাস এরিয়া চলে।
আর এই শুধু এটার দাম বাড়ছে।
এটা ওই 5 টাকা বাড়ছে, বন্যার লেগে হয়তো হইতে পারে এরকম।
বাড়ার কারণ?